এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই আবল তাবল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। শাদী মুবারক, শাদী মুবারক, শাদী মুবারক রে। শাদী মুবারক, শাদী মুবারক, শাদী মুবারক রে। শাদী মুবারক, শাদী মুবারক, শাদী মুবারক রে। শাদী মুবারক, শাদী মুবারক, শাদী মুবারক রে।
কারণ ওই চাকরির কোটেশনের খবর কি, ওরা কি খালি আছে?
এমনি ইংলিশ করলে হইব? হ্যাঁ, বারোয়ানি বাংলা আর সাইডানি ইংরেজি, তাও আর ভুলভাল। কারণ আপনি আমার বলেন, আপনি কি বিবাহিত না অবিবাহিত?
আমার এখনো বিয়ে হয় নাই, আমি অবিবাহিত।
আলহামদুলিল্লাহ, আমার ভাইয়ের লেগা আপনার সিলেক্ট করলাম। আপনার বাড়ির ঠিকানা কোন?
তোমার জন্য যদি বাংলাদেশে কোনো পাত্রী না পাই, তাহলে আমি লাগলে তোমার ঘানায় নিয়ে বিয়া করাবো।
তার মানে ওখানে তো সব কালিয়ে।
আমার তো সন্দেহ হইতেছে।
কি কো ভাবি, ভাইজান নিজে সব খোঁজ নিছে, থাকার পরিবেশ, বাড়ি ঘর সবকিছু ঠিকঠাক আছে।
মার মনে গেলে তোরে, হ্যাঁ ব্যাক কলের মতন কথা কস। ওর মুখে পাউডার মাখতে গেলে বয়ে থাকবো, স্যান্ডেল খুলে বাইরে নিয়ে শুরু করবো না। ফোন, আমরা ছবি তুলবো ন্যাচারাল, বুঝছস? আয়
চল।
ওখানে কাম সারছে, বসে ফোন দিছি অফিস থেকে, সারে একটু কথা কয়ে তুই খারাপ কেন?
যা।
কি কও, অমি চুকে লেগা কও।
কই তুমি?
গ্রামে আছি, যা কইবার জলদি কও, পেজ দিতে আছি।
আইবা নাকি তোমাকে বাড়িতে থাকবা?
আর এটা দিয়ার লাগে নাই, অনেক বছর হয় নাই। আমরা মানে কোনো ফ্রিজে জিয়াল মাছ আছে না, আলু আর টমাটো দিয়ে আরেন গেল।
না জিওল মাছ নাই, একটা কাম করো, আসার সময় হাট থেকে নিয়ে এসো।
আমি আইতে আইতে মনে হয় আট শেষ হয়ে যাবে।
তার মানে রাতে আইবা, তাই তো?
আইতে আইতে সারা রাত পার হয়ে যাব। কোনো গায়ে বডি স্প্রে দিয়ে রেখো, এই যে নতুন দিতে কিনে এসেছি এটা।
পুতা দিয়া মুখ ভাঙ্গা ফালামু।
এই কথা অন্য কেউ তুইলে কোথা ভেঙে যাইতাম, তুমি বেশ মধুর লাগতেছে। আচ্ছা ঠিক আছে, রাখুন, আইতেছি রাইতে।
ঠিক আছে, শোনো, চেষ্টা করো এসার আগে আসার জন্য।
ঠিক আছে, রাখি।
কইস না, আমি আসলে এক্সপার্ট হয়ে একটা সমস্যা একটু পড়ে গেছি। কামে কাজে তো আমি এক্সপার্ট। এখন ওই স্যারে মানে এত ভালোবাসে, মাঝে মাঝে ফোন দিয়া কয় না আমাকে বাসায় আহো খাও, এই যে এখনো ওই একই কথা। হ্যাঁ, রাইতে আমার লগে ভাত খাইবা, হ্যাঁ বডি স্প্রে স্প্রে দিয়ে বলে রেডি থাকবো।
হ্যাঁ, বডি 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 স্প্রে দেখাইবো
না, ওই বডি দিয়ে মাছ কাটবো মানে ওই তো।
তাহলে তুই যাবি না, তাহলে কেমন কি হবো?
না, এখন আর এদিকে থাকতে পারবো না, আমার স্যারের কথা দিয়ে আলাইছে, যাইতেইব। হ্যাঁ আয় কথা।
শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি। ওই সময় তুই শুকুর সামনে খারাপ ব্যবহার করছিস কে লেগে আমার সাথে?
আপনার মাথায় মাল একটু কম আছে।
ওরে আস্তে, শুনে ফেলবে কেউ পাছে।
ঠিক আছে, আসতেই কইতেছি। ওই সময় সুকুবুর সামনে যদি খারাপ ব্যবহার না করতাম তাহলে সুকুবু বুঝতে যাইতো না যে মুই আমনের লোক, তাহলে কি হ্যার গোপন কথা আমনের কইতো?
রাইট, তুই ঠিক, আমি ভুল। ছিঁড়ে ফেল তুই আমার মাথার চুল।
ফাজলামি রাহেন, কথায় কথায় খালি ছন্দ মিলায়। আপনার মাথায় চুল আছে যে চুল ছিড়মু? শোনেন, একটা ভালো খবর আছে।
বল বল।
আগে সারেন।
অর্থের বিনিময়ে তুই খবর দিতে চাচ্ছিস? তুই জানিস না মীর মোশাররফ হোসেন কি বলেছে? মীর মোশাররফ হোসেন বলেছে অর্থই অনর্থের মূল।
পুরোটাই ভুল।
বাহ, কি সুন্দর মিলিয়েছিস, চোরকে ধরে আদর না করে কিলিয়েছিস।
এই সমস্ত তামাশা বাদ দিয়া মাল ছাড়েন, খবর নেন।
দুর্বৃত্ত, ব্রাইব টেকার।
ইংরেজি মারাইয়েন না, ইংরেজি মারাইয়েন না। জানেন না মুই লেখাপড়া জানি না, টিপসই পার্টি।
ওকে, তোকে আমি দিচ্ছি টাকা, 10 টাকা দিলে হবে?
এই সমস্ত ফকির নিবা না সারেন। লাখটার খবর 10টায় নিতে চান, 100 বাইর করেন।
এটাই অনেক বেশি, নেই আমার রেসলারদের মতো পেশি, যদি থাকতো তাহলে এক ঘুষিতে ফাটিয়ে দিতাম তোর নাক।
ময়ূর কখনো হতে পারে না কাক।
গুড মান্নান গুড। তোর শরীরের যে কন্ডিশন, মাঝে মধ্যে নিস একটু ভালো ফুড।
ওরে শালা, এ কি জ্বালা, বারবার কইতেছে ছন্দ মিলাইয়েন না। মাল যদি থাকে দেন, নাইলে যান। আপনার এই সমস্ত ফালতু ছন্দ শোনার টাইম আমার নাই। দিবেন নাকি জামু?
তুই বেশি চাচ্ছিস মামু।
কি আশ্চর্য লোক, হই ভাই কয় মামু, মুই এখন কই জামু? বেশি নিলাম কই, আপনি হিসাব করে দেন, হাজারে 1 টাকা পরে না দিতে পারলে কন চলে যামু।
আহা থাম, দিচ্ছি।
বল।
সুকুবার গ্রাম থেকে যাইবে না, জামাইকে তালাক দিবে।
তাই নাকি?
নাকের ঘি খালি ছন্দ মিলায়, ভূতে কিলায়। শোনেন, টুটু ভাই উকিলও রেডি করছে তালাক দেওয়ার জন্য।
এ কি শুনলাম আমি? ওহে অন্তর্জামী।
ওরে রাগাতে কে হয় খুশিতে হাসে, ফুলের আঘাত পাইয়া কে হই কেঁদে ধুলোয় মিশে। পাথরের আঘাত সয় গায়ে, ফুলের আঘাত সয় না। খারাও, বেশি খারাও।
কি হইছে?
আইছে না?
কার কথা কও?
বোঝো না?
আরে বেটা ঘুরে পেঁচাই না কইয়া তুই সোজা সাপটা মোরে একটু বুঝাই কদি।
ওরে বেটা ঝুনঝুনিওয়ালার কথা কইতেছি।
ও সুকুবু?
সুকুবু এককালে গদ গদ। আচ্ছা তোমার সুকুবু বলে এল্লা আইছে?
আর হে তো প্রত্যেকবার ওই একলা আয় যায় দোকলা।
আরে নসিব আমার, তোমার সুকুবু কি লেগে যে আমার চাইতে বয়সে বড় হইত গেলে।
দাদু যে আশায় ঘুরে পড়ো মাইয়ার গায়ে জ্বর, ওই সমস্ত চিন্তা ভাবনা মাথায় ঢালাই দাও। চারবারই এক বোন যদি ধরে একাল কিলে গাড়ি গাড়ি করে দেবে।
না তুমি এবার ওরম কিছু মনে হচ্ছ না, মুই মালও কিন্তু একাল কম না।
তুমি এমন কি এমন মাল হয়ে গেছো কদি?
যা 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 কামে যা, ফট।
খ্যা বেলুন কি ফুটতে গেছে? হ্যাঁ হন, এই সমস্ত বন্ধ কর বেটা। ওই লিটুবের পিছনে ঘুরে ঘুরে কি করো ও কিন্তু মুই ব্যাকই জানি।
আমি কার অফিসে ঘুরি না, লিটু ভাই আমার পার্টি জোগাড় হরিয়ে দিতে কয়, আমি আরে পার্টি জোগাড় হরিয়ে দিই।
আর মুই পকেটে কিছু ভরি।
তা কি তা মাগনা হারবে নি? হে লয় না।
তোর কথা শেষ হয়েছে? হ্যাঁ যা কামে যা।
না কমে যামু আমি, তোর লাগে যামু।
তুই এবার কমে যাবি?
ওরে বেটা কথা শেষ হয় না, তোর লাগে আরো পোতে পোতে কথা কওয়া লাগবে। দে চালা।
আরে বেটা।
আর গাড়িটা একটু পুষছে মুছছে রাখবি না, মুরায় কি হচ্ছে যে সর্বনাশ করছে। তুইও যেরকম গীতে দিয়ে কি কমু কি আর।
আজকে আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি।
Happy anniversary.
ও শিজ, এখন হবে ফার্স্ট ওয়াশের 10 মিনিটস পাওয়ার ওয়াশিং এর ম্যাজিক।
এখন কি হবে?
ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের মাল্টি বুস্টার কাপড়ের যে কোনো দাগ ময়লাকে নিমেষে দূর করে এবং কালার গার্ড কাপড়ের রঙকে রাখে নতুনের মতন। সম্পর্কের রং থাকুক ফার্স্ট ডের মতন নতুন। আর জামা কাপড়ের জন্য ফার্স্ট ওয়াশ তো রয়েছেই। সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
আব্বা, ও আব্বা।
হ্যাঁ
তুমি এখানে?
আইসি পড়ে তো তোমার সাথে কোনো কথাই হইলো না। শোনো, তোমার একটা কথা আমি কইতে চাই, সেটা হচ্ছে মিঠুর পিছনে তুমি আর কতদিন টাকা পয়সা ব্যয় করবা? কত? ও কি ডিগ্রি পাস করবো? হ্যাঁ, জীবনেও করবো না। মাঝে ভাই করছে, ও জীবনে ডিগ্রি পাস করবো না। খামাখা যা পয়সা পাতি ব্যয় করতেছো, বারবার পরীক্ষা দিতেছে, তোমার টাকাটাই নষ্ট।
পাশ করা পারবো না সেটা তো আমি নিজেও জানি, তাও লেখাপড়া করাইতেছি। এখন তুই পড়ালেখা বন্ধ করে দেই, লিটু পিটি নাগাল তো বিয়ে করার জন্য এখন উৎপাত শুরু করে দিব। এমনি লিটু পিটু যে উৎপাত শুরু করে দিছে, ওদের উৎপাত তো আমি অস্থির। তারপরে যদি মিঠু আবার নতুন করে শুরু করে তাহলে আমি পাগল হয়ে যাব। তাই মা, এইবার ফেল করলে বাদ, আর পড়াবো না।
তোমার কথা যুক্তি আছে, কিন্তু তারপরেও।
আমার বড় একটা শখ আছিল রে মা, আমার একটা পোলা বিয়ে পাশ করব, তার আমি নিজ হাতে গলায় টাই পরাই দেব। সে শখ আর পূরণ হইল না।
আব্বা, টাই পড়ার জন্য আজকাল আর ডিগ্রি পাস করা লাগে না। কিন্ডারগার্টেনের পিছি পিছি পোলাপানটা টাই পরে, ওরা কি ডিগ্রি পাস করছে?
তাই নাকি?
তো কি, শোনো, চাইলে তুমি তোমার সব ছেলেদের গলায় টাই পরাইতে পারবা, তোমার নিজের গলায়ও টাই পরতে পারবা।
আরে কি কস তুই এটা? আমি টাই পড়ুম কি? আমি পড়ালেখা করছি নাকি? আমি টাই পড়লে মানুষ হাসাহাসি করবো না?
হাসলে হাসবো, তো কি হয়েছে? প্রথম প্রথম হাসবো, প্রথমে যেটা তিরস্কার, পরে সেটা পুরস্কার।
তুই যাই কস, আমি টাই পড়ুম না, টাই পড়াইলে আমার পোলাকে পড়াম।
আচ্ছা ঠিক আছে, তোমার যেটা মর্জি।
আরে তুই তোর জামাইলে কথা ক, খালি খালি আর পাগলামি করিস না।
পাগলামি কি আর সাদে করি না করে কি করবো আব্বা কও? কত বড় জোচ্চুরিটা করছে বিয়ার সময়, কি কইছে? কইছে ঢাকায় ব্যবসা আছে। একবারও কইছে যে সেলুনের ব্যবসা করে? গোষ্ঠী তো নাপিতের গোষ্ঠী। কেন কইতে পারতো না যে হেয়ার কাটিং সেলুনের বিজনেস করে? মিথ্যা কথা কয়ে কৌশল অবলম্বন করে বিয়া করছে কেন?
কি করবি মা, কপালের লিখন, কপালে যা ছিল তাই হয়েছে, মাইনে নেওয়া ছাড়া তার কোনো গতি নাই। আমরা তো ঢাকায় যে খোঁজ খবর নিয়ে পারি নাই, সব ওই কসের ঘটকের ভরসাই হয়েছে। কসের ঘটকের সব কিছু ছাইড়ে দিয়েছিলাম। এখন সংসার ধর্ম করতে গেলে খুনসুটি হয় রে মা। তোর মার সাথে কি আবার খুনসুটি হয় নাই? তাই বলে কি আমরা আলাদা হয়ে গেছি? তাই বলে কি আমরা একজন একজন ছেড়ে গেছি? তুই আমার মেয়ে হয়ে।
আব্বা শুনো, মুখে মুখে তো কতবারই কইতেছি ছাইড়ে দিমু ছাইড়ে দিমু, পারি ছাড়তে? সুপার গ্লু, আরে ছাড়ন যায়? এই যাইছি না রাইখা আইসা সারলো বইলা।
হ্যাঁ মা যাচ্ছে ঘর থেকে একটা কাশি এনে দিছে, এই দুই পাশে ঘর রাখছে কোনায় বেড়ার মধ্যে।
কোন ঘরে রাখছো? আচ্ছা।
যে জঙ্গল মঙ্গল হইছে, বাবা রে বাবা, গাছের চেয়ে তো ঘাস বড় হয়ে গেছে গা।
এই দুলাভাই আপনি এসে পড়ছে?
আরে একদম, শুকু যেখানে আমি সেখানে, সে কি জানিস না?
সব জানি, বুঝছি। এবার লাগছেন কিনা সেটা কর।
লাদাখ না ভুবনেশ্বর? তোর আপু হচ্ছে লাদাখ, আমি হচ্ছি ভুবনেশ্বর, শেষমেশ তোদের গ্রাম ধলেশ্বর। কোথায় ভুবনেশ্বর আর কোথায় ধলেশ্বর তুই বল।
দুলাভাই এই ফাউল কথা বাদ দিয়া ভুল কথাটা বল।
অতি পার্সোনাল বিষয়, আপাতত তোর না জানলেও চলবে। এখন তুই তোর কথা বল। এবার কি হ্যাট্রিক মারবি ফেল করায়, নাকি ডিগ্রি পাস করতে পারবি?
দুলাভাই আমি হ্যাটট্রিক গত বছর করে ফেলেছি, এবার চতুর্থবার। এবার পাস না করলে আমি শেষ।
আচ্ছা, সে তোর ক্লাসে উঠে গেছে না?
কে?
আরে লিওনার্দো দা ভিঞ্চি, 5 ফুট 2 ইঞ্চি, Mona Lisa Begum.
দুলাভাই এবার খুব চাপে আছি, ফেল করলে আমি শেষ।
আচ্ছা, মোনালিসা বেগম তোকে ছাড়িয়ে যাবে তাই তো?
দুলাভাই ওর নাম মোনালিসা না, ওর নাম হচ্ছে মোনালিসা। আর ওকে বেগম বলতেছেন কেন? ওর নাম তোর ওখানে বিয়ে হয় না, ও হলো খাতুন,
খুবই খ্যাত নাম।
ওর ডাক নাম মোনা।
হ্যাঁ, এটাই স্মার্ট নাম। তুই এক কাজ করিস, ওকে মোনালিসা বলে ডাকবি, ওকে?
ও আপনি এই বিষয়ে জানেন?
তোর কি মনে হয় ঢাকা থাকি দেখে গ্রামের কোনো খবর পাই না? হ্যাঁ, আমার ঘরে CNN BBC দুইটাই আছে, 2 in 1, মানে তোর আপা সারাদিন গ্রামের খোঁজ খবর নেয় আর রাত্রে আমার কানের কাছে এসে ডেলিভারি দেয়।
ওকে দুলাভাই এবার একটু বেশি করে দোয়া করে দিন যেন ফেল টেল না করি।
আরে ফেল করলেও অসুবিধা নাই, আমি আছি না, তোর একমাত্র দুলাভাই আর তুই আমার একমাত্র শালা। শোন, শালা দুলাভাই যেখানে রাসেল ভাইপার নাই সেখানে। আচ্ছা শোন, তোর চুলের এই অবস্থা কেন বলতো? হেয়ার কাটিং কিন্তু একটা ফ্যাক্টর, ঠিক আছে? তোর চুলটা এটা আমি দেখবো, দাঁড়া।
দুলাভাই গ্রামে আমি ভালো নাপিত তো, ওই যে মাখন নাপিত আছে না, ওর কাছেই তো কাটাই।
No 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 no, hair cutting হচ্ছে একটা আর্ট। তোকে যদি প্রপার হেয়ার কাটটা দেওয়া যেত তাহলে তোকে এখন শাহরুখ খানের মতো লাগতো। আর এই যে কি নাম বলি, মাখন, এত বাজে চাম একটা ছাড় দিছে, পুরো চেহারাটাই বরবাদ করে দিছে তোর। না না, এরকম করলে চলবে না। নেক্সট টাইম চুল কাটবি ঢাকায়। তুই তো জানিস ঢাকায় আমাদের 11টা সেলুন আছে।
আচ্ছা দুলাভাই এখানে এত বেশি কথা না বললে চলেন বাড়ির দিকে গিয়ে, বাড়িতে গিয়ে কথা বলবো।
আচ্ছা শ্যালক, এখন দেখতে কেমন হয়েছে?
বলো। কেটা আগের মধ্যে আছে।
মৌনা আগের মতোই আছে, নো চেঞ্জ।
হ্যাঁ কুসুম, এদিকে আয়। কই যাস?
হাটে যাই।
হাটে? হাটে কেন?
লিটু জিওল মাছ দিয়ে কাঁচকলা তরকারি খেতে চাইছে, হাটে গিয়া জিওল মাছ কিনুম।
তোর হাটে যেতে হইব না, ব্যাগ দে, আমি যেতেছি।
দরকার নাই, তুমি থাকো।
রাখ, মাইয়া মানুষ হাটে যাইব, হ্যাঁ এটা হয় নাকি?
আমার মান সম্মান থাকবো? তুই দোকানে থাক, আমি আনতেছি।
আচ্ছা টাকা নিয়ে যাও।
টাকা আলা হইছে, বইনের জামাই মাছ খাইবো আর তোর টাকা দিয়ে আমার মাছ কিনতে লাগবো না? আমি আছি না, আমি নিয়ে আসতেছি।
না না, টাকা নেওয়া লাগবো, তুমি টাকাটা নিয়েই যাও। এমনি তোমাকে লগে থাকি তাতে তোমরা বিরক্ত হও, তার উপর যদি তুমি মাছ কিনে দিছো ভাবি জানতে পারে, ভাবি তো চেতা যাইব।
রাখ তোর ভাবি, ভাবির টাকা খাই না পড়ি, হ্যাঁ আমি নিজে কামাই করি। শোন, ভাবির কোনো কথায় কান দিবি না তুই।
কিন্তু ভাবি তো এই কথা কইলো, কইলো তুমি আমার এই বাড়ি থেকে চলে যেতে কইতে পারতেছো না দেখে ভাবিরে দিয়া কও।
কি কস? এই কথা কইছে? খারা আইজি তোর ভাবিরে ধরতেছি আমি।
না ভাই না, তুমি ভাবির লগে আমার নিয়ে কোনো কথা কইও না।
হুম হুম, না করলে তো সাইজ হবো না, অরে সাইজ করা দরকার।
না ভাই, একদম এই কথা কইও না। শোনো, ভাবির লগে তোমার সারা জীবন থাকতে হইব। আমি আইজ আছি কাল নাই, কিন্তু ভাবি ভাবি কিন্তু সারা জীবন তোমার লগে থাকবো, তাই তার সাথে ভালো সম্পর্ক রাখতে হইব।
আহ, আমার বোনটা কত বুদ্ধিমান, কত ভালো। হ্যাঁ, আর ভালো হইব না কে? আমি যেমন ভালো, আমার বোন তো ভালো হইব। আমাকে রক্ত কোন ফ্যামিলির রক্ত, হ্যাঁ? আর তোর ভাবি, উফ, কিসের জন্য যে এই ফ্যামিলিতে বিয়া করছিলাম আমি, উফ রে কপাল।
না ভাই, একদম এই কথা কইবা না। বিয়া শাদী আল্লাহর হাতে লেখা, আল্লাহ তাআলা ভাবিরে তোমার লেগা ভালো মনে করছে, এই লেগা তোমার লগে জড়ি মিলাই দিছে।
আর জ্ঞান দিতে হইব না, এদিকে হাটের টাইম শেষ হয়ে গেল, দোকানে গিয়ে বয়।
টাকাটা নিয়ে যাও।
একটা বাড়ি দিবি, দোকানে যা।
যাইতাছি।
এটা কার ছবি? চিনি না। ওই লিটু তো কইলো ইন্ডিয়ান কোন নায়িকার ছবি।
ইন্ডিয়ান নায়িকার ছবি তোমার কাছে কিছু না বা বুড়া বয়সে কি ভীমরতি ধরছে?
এই কি কইলি? সাবধানে কথা কইস টুটু, আমি তোর বাপ কইলাম। হ্যাঁ, একেবারে জুতাতে বাইরে কিন্তু দাঁত একটা একটা করে খুলে ফেলাই তুমি। ফাজিল কুতাকার, আগা গোড়া না বুঝে উল্টা পাল্টা কথা কস। এই ছবি লিটু আনছে।
লিটু ছবি তোমার দিছে কে?
আরে কে দিছে কি আমি জানি নাকি? ও কতবার ফাজিল তুই জানোস না? বাপের লোকে বেদবি করে। এই ইন্ডিয়ান নায়িকার ছবি ধরে আমারে কয় তোমার জন্য পাত্রী আনছি।
থাপড়াইতে পারে নাই, বাপের লোক ফাইজলামি করে।
কেমনে থাপড়ামু? সার্ভিস হোল্ডার না?
আর সার্ভিস হলো, সার্ভিস হলো হয়েছে, দুইজনে বিয়ের জন্য পাগল হয়েছে।
পাগল হবেন ওই? এখনই কি আমি বিয়ে দিবেনছি নাকি? আগে তোরও বিয়ে দিব, তারপর অগো বিয়ে দিব। আরে তোর আগে তো অগো বিয়ে দেই, তোর বিয়ে হবো?
আমার বিয়ে এমনি হবো না।
হইব না কারা কইছে? তোর বিয়ে তো হয়ে গেছিলই, তুই তো করলি না। তোর মামা তো এক পায়ে খাড়া ছিল রানুর লগে তোর বিয়ে দিতে।
রানার বিয়ে করুম না, আর দাঁত মাঝে না, মুখে দুর্গন্ধ।
এই রানুর মুখে দুর্গন্ধ তুই বুঝলি কেমনে? কিছু করস নাই তো?
এই আব্বা উল্টা উল্টা কথা কয় না তো, মুখের গন্ধ দূর থেকে তো টের পাওয়া যায়।
আরে মুখের গন্ধের তো কোনো সমস্যা না, তোর যাতে পান খাওয়াবি।
পান খাওয়া মহিলা আমি পছন্দ করি না।
রানুর কইলাম এখনো বিয়ে হয় নাই।
কইলাম তো আব্বা আমি রানুর বিয়ে করুম না, দরকার হলে সারা জীবন একলাই থাকুম।
তোর একলাই থাকুন লাগবো, দোগলা পাইবা কোয়া নেই, দোগলার যোগ্যতা তো তোমার নাই। আজকাল লিটু লেখাপড়াটা শিখতে তাইলে সার্ভিস হোল্ডার হইতে পারতা, যেমনি লিটু হইছে। হ্যাঁ যোগ্যতা তোমার নাই, পড়াশোনা তো একটা ডাব্বা। আজকে সার্ভিস হোল্ডার হইলে পাত্রীপক্ষ তোমার উপর আমলাই পড়তো, তখন আর দেখতো না চেহারা কালা না সাদা, দাঁত উঁচা না নিচে, দাঁত কুদাল মার্কা না টেঙ্গি মার্কা, কোনো কিছু হইতো না, কোনো যোগ্যতা তো তোমার নাই। এখন আমি বুঝতেছি না তোমার দেখে পাত্রীপক্ষ উল্টা দৌড় মারে, তো রাস্তার মধ্যে তোমারে মূর্তি বানিয়ে থোয়া ছাড়া আমি কোনো উপায় দেখতেছি না।
আব্বা এটা কি কইলা? ছোটবেলা থেকে তোমার জন্য তো আমার এগুলো হয়েছে, দাঁতের যত্ন নিছো কোনোদিন? ও দুধ দাঁত তোলো নাই, এই যে এরকম হয়েছে, চেহারা কালা। তুমি আমার এখানে চুরু পাটার কোন দিচ্ছ, তুমি আমার ছোট করে দেখলা গেলাম।
যেইভাবে আয়োজন কইরা আমার জন্য খাওন রেডি করতেছো, মনে তো হয় না সারা জীবনে তারে আর এই বাড়ি থেকে বাইর করন যাইব।
আরে হাতে ধরে গেছে গেছে আসো কেন, এরকম একটু সরো তো।
আমার কি মান সম্মান নাই? আমি একটা সার্ভিস, আমি সার্ভিস হোল্ডার, আমি আমার মান সম্মান কি দেউটিন?
আজিজুলটা ম্যানেজ কর।
তুই তো রেজাকুলের কথা করলি।
তোর যে মারি না মাথায় খামা খামারি না।
একটা পরের মেয়ের জন্য তুমি তোমার নিজের পোলার মুখের উপর লাথি দিয়ে মুখ ভেঙে দিবা?
এবার আবার বিয়ার মধ্যে কোনো ভেজাল লাগবো না তো?
না না, এইবার আর ভেজাল লাগবো না, আমরা একটা সিস্টেম করছি মারাত্মক।